মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে। নভোমণ্ডল ভূমণ্ডলের সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কিয়ামত আকস্মিক তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কিয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আয়াত 18। আরও ইরশাদ হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আছে। সূরা আম্বিয়া আয়াত 1। আরবি কিয়াম শব্দ থেকে কিয়ামত শব্দটি এসেছে। এর অর্থ উঠে দাঁড়ানো। ইসলামী আকীদা অনুসারে ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুঁ দেওয়ার মাধ্যমে কিয়ামত শুরু হবে। মানুষের অবাধ্যতা যখন চরমে পৌঁছাবে, আল্লাহর নাম নেওয়ার মতো পৃথিবীতে একটি লোকও থাকবে না, সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ এবং সবকিছু ধ্বংস করে দিবেন। একেই বলে কিয়ামত। বিশুদ্ধ বর্ণনা মতে ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় দুবার ফুঁ দিবেন। সূরা জুমার আয়াত 68। প্রথম ফুৎকারে আকাশ ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়বে, পাহাড় পর্বত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তুলার মতো উঠতে থাকবে। সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী সৃষ্টির পর থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তারা সকলেই জীবিত হয়ে উঠে দাঁড়াবে। কাজেই মানুষের একনিষ্ঠ কর্তব্য হল মৃত্যু আসার আগেই বেশি বেশি উত্তম ও সৎ কাজ করা। সত্যিকারের জ্ঞানী ও বুদ্ধিমান তো তারাই যারা বিচার দিবসকে স্মরণ রাখে এবং সে অনুযায়ী কাজ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই সর্বাধিক বুদ্ধিমান। কুরআন হাদিসে বিভিন্ন বর্ণনায় ও বুজুর্গদের আলোচনায় কিয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময় অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর শাস্তি বড় কঠিন। সূরা হজ আয়াত 2। যদি তোমরা নবীর কথা না মানো তাহলে কেমন করে রক্ষা পাবে সেদিনের বিপদ থেকে, যা বাচ্চাদেরকে বুড়া করে দিবে এবং যার প্রচণ্ডতায় আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। সূরা মুজাম্মিল আয়াত 17 থেকে 18। সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত 34 থেকে 37।
সেদিন আল্লাহর শাস্তি থেকে তাদের রক্ষা করার কেউ থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমানসমূহে ও জমিনে যারা আছে তারা সবাই বেহুশ হয়ে পড়বে, যাদের আল্লাহ ইচ্ছা করেন তারা ছাড়া। সূরা জুমার আয়াত 68। যখন কিয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুজন ব্যক্তি কেনাবেচার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ করার আগেই কিয়ামত সংঘটিত হবে। কেউ তার উটের দুধ দহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলাধার ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং এক গ্রাস খাবার মুখ পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগও পাবে না। প্রত্যেকে যে যেখানে থাকবে সেখানেই মূর্ছা যাবে ও তাৎক্ষণিক মারা যাবে। এই সম্পর্কিত বিভিন্ন হাদিসের সারমর্ম হল, কিয়ামতের দিনটি খুবই ভয়ঙ্কর হবে। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অবশ্যই কায়েম হবে। তা এমন সময় হবে যে কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতার সামনে কাপড় দেখার জন্য মেলে ধরবে, কিন্তু দরদামও শেষ করতে পারবে না, কাপড় গুটাতেও পারবে না। এক ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু তা পান করতে পারবে না। এক ব্যক্তি হাউস মেরামত করবে, কিন্তু তা থেকে পানি পান করতে পারবে না। এক ব্যক্তি লুকমা তুলবে, কিন্তু তা মুখে দিতে পারবে না। এমন অবস্থায় কিয়ামত কায়েম হবে। আল্লাহ তাআলা বলেন, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে সেটা হবে অনেক কঠিন দিন। সূরা মুদ্দাসসির আয়াত 8 থেকে 9। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সূরা মুজাম্মিল আয়াত 14। সেদিন ভূপৃষ্ঠ ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূমিকম্পের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণ রৌপ্য বমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, এর জন্যই আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, এর জন্যই আমি ডাকাতি করেছি। চোর বলবে, এর জন্যই আমি চুরি করেছি। এসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। আকাশের অবস্থা অনেক ভয়াবহ হবে। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উড়তে থাকবে। সূরা তুর আয়াত 9, সূরা রহমান আয়াত 37।
নক্ষত্র তারকার অবস্থা অনেক ভয়াবহ হবে। আল্লাহ বলেন, সূর্যকে নিষ্প্রভ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়তে থাকবে, গর্ভবতী উটনীকে উপেক্ষা করা হবে, বন্য পশু একত্র করা হবে, সমুদ্র উত্তাল হবে। আল্লামা বাগাবী রহমতুল্লাহি আলাই বলেন, ঘরবাড়ি প্রাসাদ সব ধসে ধসে পড়তে থাকবে, দুগ্ধবতী নারীদের দুধ বের হয়ে যাবে, গর্ভবতীদের গর্ভপাত হয়ে যাবে, শিশুরা শুভ্রকেশ বৃদ্ধ হয়ে যাবে, শয়তান ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাতে থাকবে, মানুষজন ছুটাছুটি করতে থাকবে, কিন্তু বড় বড় গর্তের ভিতর পড়ে যাবে। এদিকে পিছনের লোকেরা ভয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করবে। এভাবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। হাশরের জন্য সর্বপ্রথম যার খবর খুলে দেওয়া হবে তিনি হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর সর্বপ্রথম আমি মাথা তুলব। তখন আমি দেখব হযরত মুসা আলাইহিস সালাম আরশের এক পায়া ধরে আছেন। আমি জানব না তিনি এভাবেই ছিলেন নাকি দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পর সেখানে গিয়েছেন। সেদিন জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিন হবে। সেদিন ময়দার রুটির মতো সাদা, পরিষ্কার ও মসৃণ জমিনের বুকে মানবজাতিকে পুনরুত্থিত করা হবে। এতে কারো কোনো চিহ্ন থাকবে না। সেদিন সৃষ্টিকর্তার সামনে সব আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, চেহারাগুলো অবনত থাকবে এবং সব সৃষ্টি মহাপ্রতাপশালী আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে। তখন চলাচলকারীদের পায়ের মৃদু আওয়াজ ও হালকা শব্দ ছাড়া কিছুই শোনা যাবে না।